আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি মূলত tiginor 10 mg, এর জেনেরিক নেম atorvastatin. প্রিয় ভিউয়ার্স, আজকের এই মেডিসিনটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ওষুধের মূল্য 11 টাকা 50 পয়সা। প্রিয় ভিউয়ার্স, আজকের tiginor 10-এর সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে রিভিউতে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, tiginor 10 যে সমস্ত কাজে ব্যবহৃত হয়ে থাকে, যেমন রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, এলডিএল ও ভিএলডিএল কমায় এবং এইচডিএল কিছুটা বাড়ায়। হৃদরোগ প্রতিরোধে ব্যবহার করা হয়, বিশেষ করে উচ্চ রক্তচাপ আক্রান্ত ঝুঁকিপূর্ণ রোগীদের জন্য। ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা ফ্যাটি লিভার যাদের আছে তাদের জন্য হৃদরোগ প্রতিরোধে এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, tiginor 10 mg এর ডোজ রোগীর বয়স, কোলেস্টেরলের মাত্রা ও ঝুঁকি বা ঝুঁকির উপর নির্ভর করে ডাক্তার ঠিক করে দেন। প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে দিনে একবার 10 mg, প্রয়োজনে ডাক্তার ধীরে ধীরে ডোজ বাড়াতে পারেন। সাধারণত রাতে ঘুমে যাওয়ার আগে এটি খেতে হয়, তবে দিনে যে কোনো সময় খাওয়া যেতে পারে প্রয়োজন অনুসারে। শিশু ও কিশোর দিনে 10 mg, সর্বোচ্চ 20 mg পর্যন্ত ডাক্তারের পরামর্শ ক্রমে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরা, হালকা গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য, পেশি বা জয়েন্টে ব্যথা, দুর্বল লাগা, ক্লান্তি, অনিদ্রা বা ঘুম ঘুম ভাব কদাচিৎ দেখাতে পারে। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না এবং খাওয়ার সময় লিভার ফাংশন টেস্ট ও নিয়মিত দেখা দরকার। কিছু ক্ষেত্রে ব্যথা, দুর্বলতা, লিভারের সমস্যা হতে পারে। একেবারেই অ্যালকোহলের সাথে এড়িয়ে যেতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করছি এই ওষুধটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা নতুন এখন আমাদের সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ভিডিও সবার আগে পেতে, এছাড়া যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।